যে পাথর কোয়ারি যে আমাদের এই যে সিলেটে, আপনারা জানেন ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন ছিল তখন এটা বন্ধ করে দিয়েছিল। বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে প্রথম পর্যায়ে খুলেছিল, আবার এখন নাকি এটা বন্ধ করে দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, যারা দায়িত্ব পালন করছেন, আমি বলবো যে আপনারা এই ব্যাপারটা ভালো করে আলোচনা পর্যালোচনার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ এর মাধ্যমে এই যে পাথর কোয়ারি, এখানে পাথর মহল বলা হয়, এখানে মানুষ লাভবান হয়, ভালো পাথরের এখানে উৎপাদন এবং আমাদের দেশের জন্য কল্যাণ হয়। তাই সেই বিষয়টা আপনারা ভালোভাবে দেখবেন পর্যালোচনার মাধ্যমে। এটা যদি বাংলাদেশের জন্য কল্যাণ হয় তাহলে সেটা আপনারা খুলে দেওয়ার পরিবেশ করবেন। এটা কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, এটা আমি পরিষ্কারভাবে বলছি। এখন আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।